প্রশ্নের উত্তর নিয়ে। তো আজকে আপনাদের সামনে আমরা কিছু প্রশ্নের উত্তর দেব। আপনারা যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন তাহলে আমাদের কমেন্ট করতে পারেন লাইভে, আমরা আপনার চ্যানেল চেক করে হোক বা প্রোফাইল চেক করে হোক আমরা আপনাকে জানিয়ে দেবো। তার আগে একটু সময় নিয়ে নেব যে আমাদের যে ভিডিওটা এবং সাউন্ডটা আসছে সেটা ঠিকঠাক আসছে কিনা। যদি আপনারা লাইভে চলে আসে থাকেন তাহলে একটু কমেন্টে জানান এবং আমরা একটু চেক করে নিচ্ছি যে ঠিকঠাক আসছে কিনা। হ্যাঁ, সব কিছু ঠিকঠাক চলছে। তো আমরা শুরু করে দিচ্ছি আমাদের প্রথম যে প্রশ্নটা নিব সেই প্রশ্নটা দিই। সেটা হচ্ছে যে প্রথম যে প্রশ্নটা আমরা নিয়ে নিব সেটা হচ্ছে যে আমরা ফেসবুক ফলোয়ার্স রিচ ডাউনের বিষয়ে একটা বিষয় আপনাদের বলেছিলাম। সেটা হচ্ছে যে আপনাদের লাইভ করতে হবে। আপনারা দেখবেন যারা হচ্ছে অনেক বেশি ফলোয়ার্স যাদের প্রোফাইলে আছে তারা কিন্তু ফেসবুকে কন্টিনিউয়াসলি লাইভ করে এবং নিয়মিত লাইভ করে। এখানে একটা জিনিস আপনাদের বলা হয়নি যে আপনারা কতক্ষণ লাইভ করবেন। তো দেখুন, আপনাদের লাইফে যদি বেশি ফলোয়ার্স না থাকে বা লাইফে যদি পাবলিক না থাকে তাহলে সেই লাইভটা করতে কিন্তু আপনার ভালো লাগবে না। তো প্রথম অবস্থায় আপনি চেষ্টা করবেন আধা ঘন্টার কাছাকাছি লাইভ করার জন্য। আধা ঘন্টার কাছাকাছি লাইভ করলে দেখবেন কিছুদিন পর থেকে আপনার এখানে পাবলিক আসা শুরু হবে এবং মোটামুটি 10 থেকে 12 দিনের মধ্যে আপনার এখানে যথেষ্ট একটা হিউজ পাবলিক আপনি পেয়ে যাবেন। তখন সেই লাইভটা আপনি 1 ঘন্টা 2 ঘন্টা আপনার সুবিধা মতো আপনি কন্টিনিউ করতে পারবেন। আমরা দেখেছি যে প্রথম দিকে যারা হয়তো 10 মিনিট 15 মিনিট বা আধা ঘন্টা লাইভ করতো, একটা সময় যাওয়ার পর তারা 2 ঘন্টা 3 ঘন্টা লাইভ করলেও তাদের লাইভ হচ্ছে শেষ করতে তারা পাচ্ছেন না। এত কমেন্ট আসে এবং এত ফলোয়ার্স সেখানে জুড়ে যায়। দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন আমি নিয়ে নিচ্ছি, তো সেটা হচ্ছে ফেসবুক professional mode নিয়ে। সে ফেসবুক professional mode নিয়ে হচ্ছে এক সাবস্ক্রাইবার আমাদের এখানে রিপোর্ট করেছিল আমাদের কথা মতো। সেই রিপোর্টে তিনি কি লিখেছেন সেটা আমাদের এখানে দিয়েছেন। তো সেটা ঠিকই আছে, চাইলে আপনারা কিন্তু এটা কপি করতে পারেন। আমি এখান থেকে এটাকে আমি ঠিক করে দিলাম। এরকম দেখবেন আমাদের প্রোফাইলে যেসব ভিডিও আমরা পোস্ট করি সেসব ভিডিওতে কিন্তু অনেক সাবস্ক্রাইবার আছে বা অনেক ভিউয়ার্স আছে যারা কিন্তু কি করছে না করছে এবং তাদের সমাধান হলো কিনা সেই সব বিষয় নিয়ে হচ্ছে হোয়াটসঅ্যাপে আমাদের কমেন্টে জানান। তো এবার ব্যাপারটা হচ্ছে আপনারা সেই কমেন্টগুলো দেখবেন, যদি আপনাদের অনেকে বিশ্বাস না হতে পারে যে ঠিক কাজ হয় কি না হয়, তাহলে কমেন্টগুলো ফার্স্ট পড়ে নেবেন, তারপর হচ্ছে আপনি আমাদের কথা মতো কাজ করুন। আশা করি আমাদের কথা মতো কাজ করলে আপনারা কিন্তু সম্পূর্ণ কাজটা হয়ে যাবে। আরেকটা বিষয় যেটা ইদানিং খুব ভাইরাল চলছে সেটা হচ্ছে ফেসবুকে লাইক কমেন্ট এসব ব্লক হয়ে যাওয়া। তো এইসব ব্লক নিয়ে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন আসে। তো এই যে প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার 3 দিন হচ্ছে এই সমস্যা দেখা দিয়েছে, লাইক করতে পারলে কমেন্ট করতে পারছি না। তো এক্ষেত্রে কিন্তু কমেন্ট ব্লক হয়েছে। অনেক সময় দেখা যায় লাইক কমেন্ট এবং ফলো করার যে অপশান সে টোটালি কিন্তু ব্লক হয়ে যায়। আবার অনেক সময় সেপারেটলি কোনোটা ব্লক হয়। তো এবার ব্যাপার হচ্ছে যখন আপনার সেপারেটলি কোনোটা ব্লক হবে তখন সেক্ষেত্রে আপনার সেই বিষয়ে ইউজটা একটু কমাতে হবে বা গাইডলাইন মেনে আপনাকে ইউজ করতে হবে। আর যদি সব কিছু ব্লক হয়ে যায়, তো আমি আবারও আপনাকে বলছি যে সব কিছু ব্লক হয়ে গেলে আপনি কিন্তু ফেসবুকের গাইডলাইন সঠিকভাবে মানছেন না, তার জন্য ব্লক হয়ে যাচ্ছে। প্রথম দিকে এটা 3 দিন বা 7 দিন এবং পরবর্তীতে ব্লক হচ্ছে 14 দিন থেকে 1 মাস এবং তার পরবর্তীতে ব্লক মাস আপনি 3 মাস পর্যন্ত কিন্তু ব্লক পেতে পারেন। তো এই জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি অযথা লাইক কমেন্ট করবেন না, যেটাতে করা দরকার সেটাই করবেন। আর চেষ্টা করবেন প্রত্যেক দিন 1000 ওয়ার্ডের নিচে কমেন্ট করার জন্য। 1000 ওয়ার্ডের নিচে যদি আপনি কমেন্ট করেন তাহলে কিন্তু সেফ থাকবেন। আর আমি এই ভিডিওতেও বলেছি, তারপর বলছি স্প্যামিং করবেন না। স্প্যামিং বলতে হচ্ছে একই ধরনের এটা আপনার হচ্ছে কমেন্ট বারবার আপনি বিভিন্ন প্রোফাইলে পেস্ট করে দিচ্ছেন। যেমন অনেকটা হয় না যে আপনারা আমাকে ফলো করুন, আমি আপনাকে ফলো করছি, এই ধরনের কমেন্ট হোক বা নাইস নাইস এই ধরনের কমেন্ট আপনি সব প্রোফাইলে পরপর হচ্ছে পেস্ট করে যাচ্ছেন, কপি পেস্ট করছেন, এটা করবেন না। বিভিন্ন রকমের কমেন্ট লিখবেন, তাহলে সেক্ষেত্রে আপনার আশা করি যে প্রবলেম সলভ হয়ে যাবে। আচ্ছা, professional mode নিয়ে হচ্ছে অফ করার যে বিষয়টা, তো দেখুন professional mode on করা যাদের অপশন থাকবে সেই professional mode যেখানে আপনি অন করেছেন সেখানে আপনি অফ করতে পারবেন, অ্যান্ড সেই একই অপশনে আপনার কাজ হয়ে যাবে। সফিউল আলম ভাই জানিয়েছেন আমার Facebook professional mode এখনও দেয়নি। তো Facebook professional mode হচ্ছে এখনও দেয়নি বলে এমন কোনো ব্যাপার না। আপনার হচ্ছে যে by default Facebook professional mode আপনার ফেসবুকেই থাকবে যদি আপনি ফেসবুক অ্যাকাউন্টটি সঠিকভাবে ক্রিয়েট করে থাকেন। যদি আপনি সব ফেসবুক অ্যাকাউন্টটি সঠিকভাবে ক্রিয়েট না করে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার Facebook professional mode যে ব্যাপারটা আছে সেটা কিন্তু আপনার নাও আসতে পারে। বলার উদ্দেশ্য হচ্ছে আপনি সঠিকভাবে যদি না করেন তাহলে Facebook professional mode এটা কিন্তু আপনি নাও পেতে পারেন। তো এক্ষেত্রে আপনার যেটা করতে হবে যে Facebook professional mode পাওয়ার জন্য যে নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয় সেই নিয়মে আপনি করেছেন কিনা, আমাদের কাছে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনি হচ্ছে দেখে নিতে পারেন। সেই ভিডিওটা দেখেও কিন্তু আপনি করে নিতে পারেন। আর অনেক সময় যদি আপনি ভুল করেই ফেলেন, সেই ভুলটা কীভাবে ঠিক করবেন সেটা ওই ভিডিওতে বলা আছে। আপনি ভিডিও দেখে ট্রাই করুন, আর অসুবিধা হলে আমাদের জানান। আশা করি আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আচ্ছা, এবারটা হচ্ছে যারা সারের লাইসেন্স করতে চান তাদের জন্য, সারের লাইসেন্স করার জন্য আপনার বিএসসি পাস হতে হবে, বিএসসি সায়েন্স অর্থাৎ ব্যাচেলর অফ সায়েন্স বা আপনার সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েশন করতে হবে। আপনার আর আপনি যে স্টেটে থাকেন বা যে দেশে থাকেন সেই দেশের যা নিয়ম অনুযায়ী সেই অনুযায়ী হবে। এবার সারের লাইসেন্স করার জন্য আপনি কোথায় যোগাযোগ করবেন? সারের লাইসেন্স করার জন্য আপনার যেটা যোগাযোগ করতে হবে সেটা হচ্ছে আপনার আর এলাকার যে কৃষি অফিস আছে বা এগ্রিকালচার অফিস আছে, সেই এগ্রিকালচার অফিসে আপনি যোগাযোগ করলে নতুন কী নিয়ম চলছে এবং কী কী দরকার পড়বে সব বিষয়ে কিন্তু জানিয়ে দেওয়া হবে। তবে আমি যতটা জানি এবং আমার এলাকায় আমি যতটা খোঁজ নিয়ে দেখতে পেরেছি, এক্ষেত্রে কিন্তু বেশি কিছু প্রয়োজন হয় না। আপনার সার্টিফিকেটটাই কিন্তু মেন ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। আপনার সার্টিফিকেট যদি আপনি ঠিক দিতে পারেন তাহলে কিন্তু আপনার সার লাইসেন্স হয়ে যায় এবং এই বিজনেসে কিন্তু প্রচুর টাকা ইনকাম।
আচ্ছা, এখানে আছে ফেসবুক ফলোয়ার্স কমা বা বন্ধ করা নিয়ে যে ব্যাপারটা, সেই একটা কমেন্ট এখানে আসে। ভাই একটা বিষয় জানতে চাচ্ছিলাম যে আমি ফেসবুক পেজে যখন কোনো পোস্ট অথবা ভিডিও আপলোড করি এবং শেয়ার করি তখন পেজে ভিউ বৃদ্ধি হয় এবং ভালো ভিউজ হয়, কিন্তু রাতের বেলা ঠিক থাকে না, পরের দিন সকাল থেকে অনেক ভিউজ কমে গেছে। এর কারণ কি? এটা কি সমস্যা? আবার ভিডিও পোস্ট করলে বা লেখা পোস্ট করলে আবার ভিউজ বাড়ে, আবার তার পরের দিন কমে যায়, এটা কেন হচ্ছে একটু জানাবেন। দেখুন, এটা হচ্ছে আপনার রিচের উপর ডিপেন্ড করে। এটা হচ্ছে প্রত্যেক ফেসবুকের কিন্তু একই সমস্যা। রাত্রেবেলা হচ্ছে আপনার যে ফেসবুক ফলোয়ার্স আছে তারা কিন্তু অ্যাক্টিভ থাকছে না, এটাই হওয়া স্বাভাবিক, যার জন্য কিন্তু আপনার ভিউজটা কম হচ্ছে। এবং যখন তারা অ্যাক্টিভ চলে আসছে আপনার ভিউজটা, মানে আপনি যে পোস্ট করছেন সেই পোস্টটা দেখছে এবং আপনার ভিউজ বেড়ে যাচ্ছে। এটা কোনো সমস্যা না ভাই, এটা ঠিক আছে। ফেসবুক অ্যালগরিদমের সমস্যা, আমরা ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, এই বিষয়ে ভিডিও এগুলো দেখুন, আমার নিচে কিন্তু কমেন্টগুলো চলে এসেছে। এর মানে হচ্ছে যে এই ধরনের কমেন্ট কিন্তু প্রচুর আসে, এই ধরনের কমেন্ট কিন্তু প্রচুর আসে, তো এই জন্য কিন্তু এটা শো করছে। তো এক্ষেত্রে কিন্তু এটা আমি বলতে পারি যে এটা হচ্ছে ফেসবুকের অ্যালগোরিদমের, ফেসবুক অ্যালগোরিদমের সমস্যা না, এটা ফেসবুক অ্যালগোরিদমের জন্য, ফেসবুক অ্যালগোরিদমের জন্য এটা বললেই কিন্তু হয়ে যাবে। এটা সমস্যা বলা কিন্তু যাবে না, কেননা হচ্ছে এটা কিন্তু সমস্যা না। যাই হোক, এটা হয়ে গেল। তারপর কি বলছে, এফবিতে ফলোয়ার্সের জায়গা একটা গেছে, এফবিতে ফলোয়ার্স এক জায়গায় ও আটকে গেছে। হ্যাঁ, এটা আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, এফবি ফলোয়ার্স এক জায়গায় আটকে গেছে। হ্যাঁ, এটা নিয়ে আমি হচ্ছে ভিডিও বানাবো, আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম, এটা নিয়ে নেক্সট টপিকে ভিডিও আসছে আমাদের। ফেসবুকের ফলোয়ার্স এক জায়গায় আটকে গেছে, এটা কী করুন? ফেসবুক ফলোয়ার্স এক জায়গায় আটকে যায়, এটা আপনার সমস্যা না ভাই, অনেকেরই সমস্যা। ফেসবুক ফলোয়ার্স যদি এক জায়গায় আটকে যায় তাহলে সেক্ষেত্রে আপনার ফেসবুকে বেশি বেশি লাইক করতে হবে, আপনার উইকলি চ্যালেঞ্জ যেগুলো আছে সেগুলো আপনার কমপ্লিট করতে হবে। দেখবেন আপনার হচ্ছে ফেসবুকে যে সমস্যা সেটা অনেকটা সলভ হয়ে গেছে। Weekly challenge complete, weekly challenge complete করুন ফেসবুকের। আচ্ছা, এটা হয়ে গেল। তারপর হচ্ছে আমার 171 দিন সময় নিচে রিকভার করে দিতে পারবেন। আচ্ছা, 100 সময়। দেখুন, আপনার যদি ভোটার আইডি কার্ড বা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড বা আপনার কার্ড মানে আইডি প্রুফ কার্ড, আপনার ডেট অফ বার্থ এবং আপনার ফেসবুকের নেম যদি মিল থাকে তাহলেই রিকভার করা সম্ভব, নাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু হয় না। তাও আপনি একবার আমাদের হোয়াটসঅ্যাপ টিমের সঙ্গে আপনি কথা বলতে পারেন, আমাদের চ্যানেলে যে হোয়াটসঅ্যাপ টিম আছে তারা আপনাকে জানিয়ে দেবে। আচ্ছা, লক ভুলে গেছি, লক ভুলে গেলে তো কিছু করার নেই, আপনার ফোনটাকে রিসেট করতে হবে। তো আপনার মডেল নাম্বার দিয়ে হচ্ছে ফোনটাকে আপনি রিসেট করে নিন। ইউটিউবে অনেক।
আচ্ছা, আইডি আপলোড এ বিষয়ে আমি বলবো না, এই বিষয়ে আমি প্রচুর কমেন্ট করেছি এবং প্রচুর জানিয়েছি, তো এই বিষয়ে নতুন করে বলবো না, আপনি অ্যান্ড্রয়েড দেখে নেবেন। আর যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি আমাদের জানাবেন। আচ্ছা, ফেসবুকের একটা সামথিং ওয়েন্ট টু রং, এই বিষয়টা হচ্ছে বেশি ভিউজ হয়নি এই ভিডিওতে, তো তারপরে হচ্ছে ভিডিওটা প্রচুর ডিমান্ডে আছে। আমার মনে হয়েছে যে সামথিং ওয়েন্ট টু রং এই ধরনের একটা মেসেজ যদি শো করে তাহলে সেটা কিন্তু বিভিন্ন কারণে শো করতে পারে। প্রথমত যে আপনার যে ভিডিওটা আছে সেই ভিডিওটাতে হচ্ছে দেখা গেল যে সরি আমি একটু অন্য টপিকে চলে গেলাম। সামথিং ওয়েন্ট টু রং এই যে ব্যাপারটা আছে এটা হচ্ছে আপনার নেট প্রবলেমের জন্য অনেক সময় হয়ে থাকে। এবং আপনার আরেকটা বিষয় যেটা ডিপেন্ড করে সেটা হচ্ছে আপনার ফোন যদি আপডেট না থাকে পুরোনো ভার্সনে তাহলে সেক্ষেত্রে হতে পারে। আপনি আপডেট করলে এটা সমস্যা সলভ হয়ে যাবে। অপশান চলে গেছে আমার প্রোফাইলে Facebook professional mode option চলে গেছে। এখানে কি বলছে, আমার প্রোফাইলেও টার্ন অন প্রফেশনাল মোডটা নেই, কী করবো একটু বলে দেবেন। আপনি ফেসবুকের সেটিং চেক করুন, চ্যানেলের অ্যাবাউটটা চেক করুন। আচ্ছা, প্রফেশনাল মোড নেই, আমাদের নিউ ভিডিও আছে, আমি একটু সাজেস্ট করবো আমাদের নিউ ভিডিওগুলো একটু দেখুন, আমাদের নিউ ভিডিও দেখুন। আমি একটু সাজেস্ট করলাম আপনাকে, কাইন্ডলি আপনি একটু নিউ ভিডিওটা দেখে নেবেন। শম্পা সূত্রধর ডিসেবল হয়ে গেছে, কীভাবে ঠিক করবো? ডিসেবল হয়ে গেছে তার জন্য যা প্রসেস সেটা হচ্ছে ভিডিওতে বলা আছে, কাইন্ডলি আপনি পুরো ভিডিওটা দেখুন। আচ্ছা, এবার কি বলছে, দাদা আপনি যদি পারেন আমার আইডিটা একটু ঠিক করে দেন, আপনার বুঝতে পারছি না। এটা তো মুশকিল ব্যাপার, আমার কথা বুঝতে পারছেন না। যাই হোক, আপনার আইডি নিজে নিজে ঠিক হয়ে যাবে 7 দিন। যদি প্রথমবার ব্লক হয়ে থাকে, মনে হচ্ছে প্রথমবার ব্লক হচ্ছে, তো নিজে নিজে ঠিক হয়ে যাবে। যদি না হয় আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন। এটা কি রুমনা বাসরি, আচ্ছা গেল। ভালো লাগে এরকমভাবে সাহায্য করতে পারলে thank you, thank you, thank you. আচ্ছা, এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা কিন্তু আমাদের এর কমেন্টে বলতেই পারেন, আমরা কিন্তু আপনার কমেন্টে সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে নেব। আমি আপনাদের কাছে একটু সময় নেব, আমি আপনাদের কাছে একটু সময় নিয়ে নিব। আমি আপনাদের কাছে একটু সময় নিয়ে আবার ফিরে আসবো। এটা হচ্ছে যে এখানে কোনো কিছু একটা সমস্যা হচ্ছে, যার জন্য লাইফে ভিউজ অনেকটাই কম যাচ্ছে। কাইন্ডলি আপনারা যারা আছেন একটু শেয়ার করে দেবেন, আমি একটু শেয়ার করার চেষ্টা করছি।
যাই হোক, আমরা এখান থেকে হচ্ছে বিভিন্ন গ্রুপে আমরা পোস্ট করে দিচ্ছি। আমাদের যে লাইভটা যেটা চলছে সেই লাইভটাকে আপনারা একটু চেষ্টা করবেন এই লাইভটাকে হচ্ছে অন্য অন্য গ্রুপে পোস্ট করার জন্য। এবার আমরা এখান থেকে বিভিন্ন গ্রুপে পোস্ট করে দিচ্ছি। কাইন্ডলি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা একটু বিভিন্ন গ্রুপে পোস্ট করে দিন এবং আমাদের সঙ্গে লাইভে যুক্ত হয়ে যান। ফ্রিতে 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 পেড ফ্রিতে প্রমোশন যারা চান, ফ্রিতে প্রমোশন যারা চান তারা হচ্ছে আপনাদের নিজের নিজের প্রোফাইল এবং হচ্ছে আপনাদের যে পেজের নাম আছে সেটা এখানে মেনশন করতে পারেন। আমরা আমাদের যে গ্রুপ আছে সেই গ্রুপে আপনাদের নাম এবং প্রোফাইলের নাম বলে দেবো। এতে আপনাদের সুবিধা যেটা হবে, আপনাদের কিন্তু প্রোফাইলে একটু হলেও কিন্তু ফলোয়ার্স বা যেটা আছে আর কি সাবস্ক্রাইবার একটু হলেও কিন্তু বেড়ে যাবে। আমরা কিন্তু এটা ফ্রিতেই আপনাকে করে দিচ্ছি, এটা শুধুমাত্র এডুকেশনাল পারপাসের জন্য এই ভিডিওটা যেহেতু, এবং আমরাও চাই আপনারাও আমাদের সাথে যুক্ত হয়ে থাকেন এবং যুক্ত হয়ে আপনারাও এখান থেকে হচ্ছে প্রচুর টাকা ইনকাম করার একটা যে রাস্তা সেটা তৈরি করতে পারেন। তো যাই হোক, আমরা এখান থেকে আপনাকে একটু রিকোয়েস্টই করব যে আপনারা আমাদের লাইভটা একটু শেয়ার করে দিবেন, আর সাথে হচ্ছে আপনার যা প্রশ্ন থাকবে সেটা দিবেন। আবার আমরা প্রশ্ন নেওয়া শুরু করব। তো প্রথম তো আমরা নিয়ে নিচ্ছি আপনার ভিডিও দেখে ঠিক হয়েছে, কিন্তু আবার একদিন পর সেম সমস্যা হচ্ছে, কেন আমার বারবার হচ্ছে? তো দেখুন দিদি, এটা হওয়ার মেন যেটা কারণ সেটা হচ্ছে আপনি হচ্ছে FB guideline আপনি মানছেন না, এফবি গাইডলাইন মানছেন না, এফবি গাইডলাইন মানছেন না, যার জন্য সমস্যা হচ্ছে।
যার জন্য সমস্যা হচ্ছে, যার জন্য সমস্যা হচ্ছে হচ্ছে এফবি লাইক কমেন্ট ব্লক এর। তো আমি এফবি যেসব গাইডলাইন আছে সেগুলো আমি এখান থেকে দিয়ে দিয়েছি। আমাদের ভিডিওতেও বলা আছে কী কী আপনার মেনটেন করতে হবে, কাইন্ডলি একটু মেনটেন করুন, দেখবেন যে আপনার প্রবলেম যেটা আছে সেটা কিন্তু সলভ হয়ে গেছে। তো এবার আমরা চলে যাব হচ্ছে পরের কমেন্টে। পরের কমেন্টে আসে, দাদা আমার রিপ্লাই কমেন্ট করতে পারছি না, আপনার সাথে যোগাযোগ করা যাবে? আচ্ছা, যোগাযোগ করার জন্য আমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। এটা পাবেন হচ্ছে চ্যানেল অ্যাবাউট সেকশানে, চ্যানেল অ্যাবাউট সেকশানে, চ্যানেল অ্যাবাউট সেকশানে মানে যোগাযোগ আছে, চ্যানেল অ্যাবাউট সেকশানে কন্ট্যাক্ট আছে, যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, কন্ট্যাক্ট আছে, চ্যানেল অ্যাবাউট সেকশানে কন্ট্যাক্ট ডিটেলস আছে। যাই হোক, এখান থেকে আপনি যোগাযোগ করে নেবেন, কন্ট্যাক্ট ডিটেলস আপনি পেয়ে গেলেন আশা করি। ভাইয়া কথা বলা যাবে আপনার সাথে প্লিজ। আমি একটু আগেই বলে দিয়েছি কন্ট্যাক্ট ডিটেলস আপনি কীভাবে পাবেন। আবার আমাকে বলতে হবে YT about channel about section, সেকশানে কন্ট্যাক্ট নাম্বার ও ডিটেলস দেওয়া আছে। আচ্ছা গেল। তারপর হচ্ছে আরে ভাই এত তাড়াতাড়ি কী করি বুঝবো? আচ্ছা বারবার ভিডিও দেখুন বুঝে যাবেন, একটু বা স্লো করে দেখতে পারেন, স্লো করে দেখলে খুব ভালো ভালো। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, খুব ভালো, আপনাকে ধন্যবাদ। আপনার ভিডিও দেখে আমার সমস্যার সমাধান হয়েছে, আপনার জন্য সাহায্য করতে পেরে আমরা খুশি, thank you. এবার এখানে ওনাকে একটা স্পেশাল thank you আমরা দিয়ে দিই, thanks গেল। তারপর হচ্ছে ধন্যবাদ ভাইয়া, thank you. Professional mode অপশানে দিয়েছে বলছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ভিডিও দেখার আগে ভিডিও চেষ্টা করছি কিন্তু সফল হয়নি, আপনার ভিডিও চেষ্টা করে ধন্যবাদ, এগিয়ে যাবেন, শুভকামনা রইল। ধন্যবাদ ভাইয়া, ভালো ভিডিও আসবে, দিয়ে দিলাম, ধন্যবাদ আপনাকে। এবার কি বলছেন, Facebook professional mode আপনার অপশান চলে গেছে, কিভাবে ফিরে পাবেন? Thank you, you are welcome. এখানে কিন্তু সাহায্য করতে পেরেছি আমরা। Facebook professional mode not professional mode option not showing. তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যেসব ভিডিও বানাই সেসব ভিডিওতে অনেকেই কিন্তু উপকৃত হয়। তো আপনিও যদি উপকৃত হতে চান অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে যান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং আপনার যা প্রবলেম আছে সেটা হচ্ছে আমাদের কমেন্টে জানান, তাহলে এরকমভাবে আপনারাও কিন্তু সাহায্য পেয়ে যাবেন একদম ফ্রি অফ কস্ট।
হ্যাঁ, তারপর কি বলছে আলিফ আলী সায়ন ব্রো, বলো ভাই। আলিফ আলী সায়ন, আপনার যদি কিছু বলার থাকে আপনি কিন্তু আমাদের বলতে পারেন। এরপর আমরা নিয়ে নেব হচ্ছে পরের কমেন্ট। আমি এখান থেকে রিপ্লাই দিয়ে দিচ্ছি, আলিফ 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 এআই নাকি আলী, যাই হোক, আমি এখান থেকে thanks বলে দিচ্ছি ভাই আপনাকে। আপনার যদি কিছু বলার থাকে আপনি এখান থেকে বলে নিতে পারেন। তো যাই হোক ভাইয়া, আমি সবাইকে কমেন্ট করতে পারছি না, শুধু স্টার সেন্টারদের কমেন্ট করতে পারছি না কেন প্লিজ বলুন। কী বলছে ভাইয়া, আমি সবাই কমেন্ট, ও আচ্ছা আচ্ছা, এখানে এটা একটা নতুন প্রবলেম শো হচ্ছে, আমি এটা একটা স্ক্রিনশট নিয়ে নিলাম, এটা বিষয়ে আমি একটা ভিডিও বানাবো। কী বলছে ভাইয়া, আমি সবাইকে কমেন্ট করতে পারছি কিন্তু স্টার সেন্টারদের কমেন্ট করতে পারছি না কেন বলেন প্লিজ। এটা হচ্ছে এর আগেও হচ্ছে আমাদের কাছে হচ্ছে মেসেজ এসেছে এই ধরনের প্রবলেম নিয়ে যে স্টার সেন্টারদের কমেন্ট করা যাচ্ছে আর অন্য কাউকে কমেন্ট করা যাচ্ছে না। তো এটার কারণ হচ্ছে আপনি আপনার যে অ্যাকাউন্টটা আছে ফেসবুক কমিউনিটি গাইডলাইন মানছে না, তো এই জন্য কিন্তু এটা হচ্ছে আপনি ফেসবুক কমিউনিটি গাইডলাইনটা মানেন। আর নিউ ভিডিও আসছে, আর নিউ ভিডিও দিচ্ছি গেল। তারপর সাউন্ড প্রবলেম অপো A5, ভাই আমার কি ডবল অ্যাটমসফিয়ার এই অপশন অফ হয়ে গেছে, আসার হচ্ছে না প্লিজ। ডবল অ্যাটমসফিয়ার এটা হচ্ছে আপনার মেসেজ হচ্ছে স্যামসাংয়ে পাবেন, অন্য অন্য ফোনও পাবেন, তবে অন্য অন্য ফোনে কীভাবে পাবেন সেই সেটিংসটা আমি বলে দিয়েছি, সেটা দেখে নেবেন। আচ্ছা, লাইক কমেন্ট ব্লক নিয়ে আবার একটা প্রবলেম, সেটা হচ্ছে এক বা দুটা কমেন্ট 1 বা 2 ঘন্টা পর পর করা যায়, আবার সমস্যা কী করণীয় ভাই? তো প্রথম অবস্থায় আপনাকে কিছুদিন কিন্তু ওয়েট করতেই হবে, যতদিন আপনি তো কন্টিনিউয়াসলি যে ব্লক খেয়ে যাচ্ছেন যার জন্য সমস্যা হচ্ছে। আপনি মোটামুটি কিছুদিন 7 দিনের মতো কমেন্ট অফ করে রাখুন কমেন্ট করা, বা আপনার রিচটা বাড়িয়ে নিন, যাতে আপনি যেসব পোস্ট করবেন সেই সব পোস্টে বেশি বেশি কমেন্ট নিয়ে আসুন, পোক নিয়ে আসুন, তাহলে কিন্তু আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। আপনার, আমি লিখে দিচ্ছি এখানে, আপনার ভিডিওতে বা ফটোতে বা ফটোতে বেশি বেশি লাইক কমেন্ট আনলে প্রবলেম ঠিক হবে, আনলে প্রবলেম ঠিক হয়ে যাবে। তো এটা আপনার উত্তরটা হচ্ছে এটাই। তো যাই হোক, আপনি এটা করেন, দেখবেন আপনার প্রবলেমটা ঠিক হয়ে যাবে। তারপর আরেকটা হচ্ছে স্টার, স্টার চালু হচ্ছে না। আমার 2100 ফলোয়ার কিন্তু সবুজ দাগ নেই, ক্রস হয়ে আছে কেন? আপনি হচ্ছে ফেসবুক গাইডলাইন মানছেন না, তার জন্য ক্রস হয়ে আছে। মেবি হচ্ছে কপিরাইট ইস্যু, Maybe FB copyright issue, এটা চেক করে বলা যাবে। FB recommendation আছে কি না আপনার ভিডিওগুলোতে। তো thank you, আশা করি আপনি উত্তর পেয়ে গেছেন। এবার পরবর্তীতে চলে যাচ্ছি ফেসবুক আনলিমিটেড ফ্রেন্ড। এটা দেখুন, এটা হচ্ছে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে করতে পারেন, তবে আমি এটা সাজেস্ট করবো যে বিভিন্ন অ্যাপসের মাধ্যমে এই ধরনের কাজ করবেন না। এখানে লিগাল যে প্রসেসটা আছে সেই প্রসেসটাই ফলো করবেন, তাহলেই কিন্তু আপনার ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু আপনি পেতে থাকবেন। এরপরে লাইক কমেন্ট প্রবলেম নিয়ে আরেকটি ভিডিও, সেখানে বলা আছে আমি কয়েকদিন যাবৎ ফেসবুকে কমেন্ট করতে পারছি না, দেখি ফেল টু পোস্ট আসে। হ্যাঁ, এটা আসার কারণ আমি এর আগেও বলেছি, ভিডিওতে বলেছি। হ্যাঁ, ভিডিওটা ঠিকভাবে দেখুন ও বুঝে নিন, ভিডিও দেখুন ও বুঝে নিন। এখানে কিন্তু আমার সব কিছু বলা আছে, তো আমি একটা কথা বারবার বলে কিন্তু সময় নষ্ট করবো না, এতে কিন্তু অন্যের কমেন্টে রিপ্লাই দেওয়াটা হবে না। তো আমি চাই যে খুব তাড়াতাড়ি যেন অন্য কমেন্টে আমরা রিপ্লাই দিতে পারি। ফেসবুক প্রফেশনাল মোড অপশান নাই। Thank you so much ভাই, আপনার এই ভিডিওটা অনেক হেল্প করছে আমাকে। আমার প্রফেশনাল মোড চলে আসে রিপোর্ট প্রবলেম দেওয়ার পর। আবারও অনেক ধন্যবাদ আপনাকে, আপনার জন্য আনন্দিত। দেখতেই পাচ্ছেন আপনারা যে আমাদের ভিডিওতে কিন্তু উপকৃত হচ্ছে। তো আপনিও যদি আমাদের ভিডিওতে উপকৃত হন এই ধরনভাবে আমাদের কমেন্ট করতে পারেন এবং আমাদের যে ভিডিও লিঙ্ক আমরা দিয়ে দিব, আপনি সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আচ্ছা, আমি এনার সঙ্গে আমার হোয়াটসঅ্যাপে কথা হয়েছিল, হ্যাঁ, এনার সঙ্গে আমার কথা হয়েছিল, ভাইয়া আমার অনেক শখের আইডি, এই আইডির জন্য কোনো কিছু খাওয়া দাওয়া করি না, একটু হেল্প করুন। আমার কথা হয়েছিল। যাই হোক, আমি এই বিষয় নিয়ে বলবো না, এই বিষয় নিয়ে আমি আর বলবো না, রিকভার নিয়েও বলবো না। প্রফেশনাল মোড সঠিকভাবে অন করার পদ্ধতি ঠিক ভাইয়া আমার ছিল কিন্তু বন্ধ করেছিলাম, আর হয়নি। হ্যাঁ, এটা কিন্তু আরেকটা প্রবলেম, সেটা হচ্ছে আমি বলে দিই আমি। ব্যাপারটা হচ্ছে আপনার ফেসবুক প্রফেশনাল মোড আছে, আপনি ফেসবুক প্রফেশনাল মোড চালুও করেছেন, এবার চালু করার পর আপনি বন্ধ করে দিয়েছেন। এরকমভাবে দুই একবার করলে বা অনেক ক্ষেত্রে একবারও হয় বা অনেক চ্যানেলের ক্ষেত্রে দুই তিনবারও হয়। যদি এটা আপনি করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফেশনাল মোড যে অপশনটা, এটা কিছুদিনের জন্য কিন্তু চলে যায়, আবার নিজে নিজে চলে আসে। আপনি ডিভাইস চেঞ্জ করলে অথবা হচ্ছে আপনার যে ফোনটা আছে সেটাকে যদি আপনি রিস্টার্ট করেন বা আপনার হচ্ছে ফেসবুকটাকে যদি আপনি লগ আউট করে লগ ইন করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু হয়ে যেতে পারে। তো এটা ভিডিওতে আমার ডিটেলস বলা আছে, ভিডিওটা ঠিকভাবে দেখে নেবেন, সঠিকভাবে দেখে নেবেন, সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওয়েট করুন। এখানে একজন বলছেন যে লাইক কমেন্ট প্রবলেমটা ঠিক হচ্ছে না, একজন বলছেন লাইক কমেন্ট প্রবলেম ঠিক হচ্ছে না, তাহলে হচ্ছে আপনারা কি করবেন? তাহলে সেক্ষেত্রে হচ্ছে আপনারা যেটা করবেন, একটু ওয়েট করে নিন কি হচ্ছে, ওয়েট করুন। আর সেকেন্ড ওয়েট করুন, আর সেকেন্ডলি হচ্ছে কি প্রবলেম শো করছে সেটা আমাদের স্ক্রিন রেকর্ডিং, আর সেকেন্ডলি কি হচ্ছে জানান, জানান। এটা একটু ভুল হয়ে গেল। আমি ফলোয়ার অ্যাকসেপ্ট করতে পারছি না, ফেসবুক আমাকে 5000 ফলোয়ার আছে, বন্ধু ডিলিট করেন তাহলে অ্যাকসেপ্ট করতে পারবেন। আমি ফলোয়ার বাড়াতে পারছি না 5000-এর পর, আর এখন আমি কি করব? আচ্ছা, এটার জন্য তো আপনার ফেসবুক ফ্রেন্ড হচ্ছে আনফ্রেন্ড করতেই হবে। ফেসবুক ফ্রেন্ড যখন আনফ্রেন্ড করবেন তখন কিন্তু আপনার ওই ফলোয়ার্সটা নতুন করে ফ্রেন্ডের মাধ্যমে চলে আসবে। এটা একবারে করবেন না, ধীরে ধীরে করবেন, 200-300 করে করবেন, নাহলে কিন্তু আবার আপনার প্রোফাইল ব্লক হয়ে যাবে। তো আমাদের লাইফটা প্রায় হচ্ছে আমরা 26 মিনিট করে ফেললাম, আর 4 মিনিটের মতো করব এবং নতুন নতুন যে কমেন্ট পাবো সেই কমেন্ট নিয়ে পরবর্তী একটা লাইফে আলোচনা করব। আচ্ছা, ইনবক্সে কী লিখবো লাইক কমেন্ট প্রবলেমে? আপনার প্রবলেমটা ক্লিয়ারলি বলে করুন। আচ্ছা, এটা করতে পারেন। অথবা হচ্ছে আরেকটা বিষয় আপনার জানিয়ে রাখি, ইনবক্সে কী লিখতে হবে তার জন্য কিন্তু আমরা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। ঠিক আছে, thank you. আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাদের জানাবেন। ধন্যবাদ।